জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে মা তারার আশীর্বাদে আজ আমি আপনাদের সামনে হাজির হয়েছি এক অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। মীন রাশির যেসব যুবক যুবতী দীর্ঘদিন ধরে পরীক্ষায় দিচ্ছেন কিন্তু বারবার ফেল হয়ে যাচ্ছেন, কোনো ফল আসছে না, সরকারি চাকরির জন্য সংগ্রাম করেছেন দশ থেকে বারো বছর, দু হাজার ছাব্বিশ সালে কি আপনাদের জীবনে চাকরির দরজা খুলতে চলেছে? এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এখানে আমি কোন মাসে আপনাদের সুযোগ আসবে, কোন গ্রহ বাধা দিচ্ছিল এতদিন ধরে, কোন সরকারি চাকরির ক্ষেত্রে আপনাদের জন্য শুভ এবং একটি শক্তিশালী প্রতিকার যা অনেকের জীবন ঘুরিয়ে দিয়েছে। দু হাজার বাইশ সাল থেকে মীন রাশির জাতক এবং জাতিকাদের জীবনে শনির সাড়াসাতি শুরু হয়েছিল। সেই সময় অনেক মানুষই আছে যারা তো পরীক্ষায় পাস করছে কিন্তু মৌখিকে কেটে যাচ্ছে, কোনো হয়তো এক নাম্বার দু নাম্বারের জন্য তাদেরকে তো মাঠ থেকে বাড়ি চলে আসতে হচ্ছে রিটার্ন। যারা হয়তো যোগ্যতা নেই তাদের চাকরি হয়ে যাচ্ছে, কিন্তু যাদের যোগ্যতা আছে তাদের কিন্তু চাকরি হচ্ছে না। এই শনির সাড়ে সাতির কারণে কিন্তু হচ্ছিল। এইখানে আমি তন্ত্র, মন্ত্র, জ্যোতিষ, পুজো পাঠ, হস্তরেখা বিচার, ভূত প্রেত, দানা দক্ষিণা, সন্তান হচ্ছে না, সন্তান নষ্ট হয়ে যাচ্ছে বারবার, যাদের পাইলসের সমস্যা আছে বা অর্শ রোগের সমস্যা আছে, সেই সকল জাতক এবং জাতিকাদের আমি কাজ করে থাকি। চাইলে আপনারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর আপনাদের জন্মছকে যদি কোনো দোষ থাকে, হয়তো আপনি বারবার পরীক্ষা দিচ্ছেন কিন্তু কোনো কিছুতে আপনার কাজ হচ্ছে না, হয়তো মাদুলি পরেছেন, আংটি পরেছেন, পাথর ব্যবহার করছেন, যে যেটা বলেছে আপনাকে সেটা আপনি করছেন, তা সত্ত্বেও আপনার কোনো রেজাল্ট আপনি পাচ্ছেন না, তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। ঠিক আছে, ফোন করবেন, আপনাদের জন্মছক আমি বিচার করে দেখে দেবো যে সমস্যাটা আপনাদের কোথায় রয়েছে। মীন রাশি, রাশিচক্রে দ্বাদশ রাশি, কিন্তু এই রাশির অধিপতি গ্রহ হচ্ছে দেবগুরু বৃহস্পতি।
এরা সাধারণত খুবই আধ্যাত্মিক মনের ব্যক্তি হয়। এরা জীবনে প্রচুর মান সম্মান, প্রভাব, প্রতিপত্তি এরা পায়। মন এদের খুবই নরম, মানুষের দুঃখ এরা দেখতে পারে না। যত রকম বড় বড় পোস্ট আছে, উচ্চ আধিকারিক, তারা কিন্তু বেশিরভাগই এই মীন রাশির জাতক এবং জাতিকা, ঠিক আছে। কারণ এরা অদ্য, এদের মনের মধ্যে অদ্যম একটা জেদ থাকে, এরা লড়াই করার ক্ষমতা রাখে প্রচুর পরিমাণে, এবং ঈশ্বরের একটা দৈবিক শক্তি এদের পেছনে কিন্তু সবসময় কাজ করে, ঠিক আছে। কারণ এদের গুরুবল খুব প্রচুর পরিমাণে থাকে। যদি এরা ঠিকমতো গুরু দীক্ষা নেয়, মন্ত্র জপ করে, তাহলে কিন্তু ভালো কাজ হয়। এদের ভাগ্যের সাথ অনেক দেরিতে মেলে, জীবনে যেটা চায় সেটাই পায় এরা, বাকিটা এরা জীবনে ইতিহাস তৈরি করতে পারে। মীন রাশির জাতক এবং জাতিকাদের জন্মছকে সবচেয়ে যে সমস্যাটি তৈরি করে সেটি হচ্ছে শনি এবং রাহু। কারণ লগ্ন অনুযায়ী ষষ্ঠ ঘর এবং দশম ঘর সরকারি চাকরি দেখায়। ষষ্ঠ ঘর থেকে রোগ, ঋণ, রিপু, সরকারি চাকরি এগুলো কিন্তু দেখায়। এবং দশম ঘর দেখায় কর্মজীবন, আপনি কি করার জন্য এই পৃথিবীতে এসেছেন সেটা কিন্তু দেখায় দশম ঘর, ঠিক আছে। এই ছয় মানে ষষ্ঠ ঘর এবং দশম ঘরে যদি রবি গ্রহ থাকে তাহলে জানবেন আপনি সরকারি চাকরি করার জন্যই এই পৃথিবীতে জন্মেছেন। কেউ আপনাকে আটকাতে পারবে না আপনার সরকারি চাকরির জন্য, ঠিক আছে। এই শনি এবং রাহু একটা দোষ তৈরি করে, যেটা বলা হচ্ছে সাপের দোষ, প্রেত বাধা দোষ। হয়তো অনেক মানুষ কি আছে যারা মিলিটারিতে যাচ্ছে, ট্রেনিংয়ের জন্য যাচ্ছে, কিংবা তার চাকরি পরীক্ষার জন্য যাচ্ছে, হয়তো সব জায়গায় সে পাস করেছে, তো মাপে দেখা গেল একটু হাইটে কম হয়ে যাচ্ছে, তাকে ওখান থেকে ছেড়ে দিচ্ছে। মানে এক নাম্বারের জন্য কাজটা আমার সতে পূরণ হচ্ছে না। তাদের জন্মছকে বেশিরভাগই কিন্তু এই প্রেত বাধা দোষ অবশ্যই কিন্তু আছে, ক্রিয়েট করছে। যেহেতু শনি সাড়ে সাথে চলছে দু হাজার বাইশ সাল থেকে, যদি কোনো জাতক বা জাতিকার শনির মহাদশা, রাহুর মহাদশা এগুলো যদি চলে, তাহলে কিন্তু মানে বাধা এতটাই পাবে যে কিছুতে সে বাধাকে কাটিয়ে উঠতে পারবে না, এই বিশেষ করে চাকরির ক্ষেত্রে, ঠিক আছে। কারণ কর্মজীবনকে বেশি ক্রিয়েট করে এই সাপের দোষ, প্রেত বাধা দোষ। যদি এই সময় কোনো মানুষ আপনাকে তন্ত্রমন্ত্র করে যদি আপনার কর্মকে বন্ধন করে রাখতে চায় যে আপনার আমি কোনো কর্মই করতে দেব না, এই দোষটা কিন্তু খুবই ক্রিয়েট করে। কর্মবন্ধন যোগ যদি বলে কোনো মানুষ আপনাকে কর্ম থেকে বিচ্যুত করে দেবে সারা জীবনের মতো, তাহলে কিন্তু এই সময় ভালো কাজ করবে, কারণ শনির সাড়ে সাথে যেহেতু আপনাদের উপর চলছে, ঠিক আছে। এগুলো হচ্ছে আপনার বিশেষ করে কেন হয়, এগুলো হচ্ছে পূর্বজন্মের কর্ম ঋণ থাকে আমাদের। তারপর হচ্ছে গুরু বা দেবতার কৃপা আপনাদের উপর খুব একটু দেরিতে আসে, প্রকাশ পায়। এর ফলে কি হয়, চাকরি জীবনে আপনার লিখিত পরীক্ষা আপনি পাস করছেন, ইন্টারভিউতে আপনি ভালো রেজাল্ট করছেন, কিন্তু ফাইনাল লিস্টে কিন্তু আপনার নাম থাকবে না এ প্রেত বাধা দোষের কারণে। দু হাজার ছাব্বিশ সালে গ্রহগত বড় পরিবর্তন অবশ্যই আসছে। শনি আপনার রাশির উপর থেকে লগ্নে অবস্থান করবে, সেহেতু আপনার কি হয়, মানসিক চাপ আপনি একটু বেশি ফিল করবেন, ঠিক আছে। যেহেতু শনি লগ্নে থাকছে, আপনাদের পূর্ণ দৃষ্টি কিন্তু আপনার সপ্তম ঘরে যাচ্ছে, ঠিক আছে। এক চার সাত দশ এই তিনটে ঘরকে কিন্তু শনি কাভার করছে। তার জন্য আপনাদের যদি বাধা আসে, সে বাধাতে আপনারা কিন্তু ঘাবড়াবেন না, ঠিক আছে। এই দু হাজার ছাব্বিশ সালে আপনাদের চাকরি অবশ্যই কিন্তু হবে, ঠিক আছে, যেহেতু লগ্নে আপনাদের শনি কিন্তু বিরাজমান রয়েছে। তারপরে দীর্ঘদিনের যে আপনি কর্মফল করেছেন, যে চেষ্টা করেছেন, তার ফল অবশ্যই আপনাকে শনি কিন্তু দেবে এই ছাব্বিশে। তারপর আসছে দেবগুরু বৃহস্পতি। দেবগুরু বৃহস্পতি আপনার কর্ম এবং ভাগ্যের ঘরকে সক্রিয় করবে, কারণ চতুর্থ ঘরে কর্কট রাশিতে দেবগুরু বৃহস্পতি কিন্তু আছে অবস্থান করে। সরকারি চাকরির যোগ আবার কিন্তু জোরালো করবে, ঠিক আছে, কারণ পূর্ণ দৃষ্টি কিন্তু তার দশম ঘরে যাবে। এরপর আসছে রাহু এবং কেতুর ফলে হঠাৎ আপনি সুযোগ পাবেন। অপ্রত্যাশিত ফল, আগে যে বাদ পড়ে যাচ্ছিল কর্ম থেকে, সেগুলো অবশ্যই আপনাকে সিলেকশন দেবে। তাই দু হাজার ছাব্বিশ সালে অবশ্যই ব্রেক থ্রু বছর হবে আপনার জন্য। সরকার দু হাজার ছাব্বিশ সালে সরকারি চাকরির সম্ভাব্য সময় আপনাদের জন্য কখন রয়েছে? জানুয়ারি থেকে মার্চ মাস। পুরনো পরীক্ষার ফল অবশ্যই পাবেন, আগের ইন্টারভিউ থেকে ডাক আসবে, ধৈর্য রাখুন। আর এপ্রিল জুন মাস সবচেয়ে শক্তিশালী সময় আপনাদের জন্য। এই সময় আপনাদের S S C, rail, police, D group মানে সি এবং ডি যে গ্রুপ আছে, স্টেট গভর্নমেন্ট, এইসব চাকরিতে সুযোগ বেশি আসবে এপ্রিল মাসে। জুলাই থেকে September joining, medical training letter অবশ্যই আপনারা কিন্তু পাবেন এই সময়টায়। অক্টোবর থেকে ডিসেম্বর যারা এতদিন বেকার ছিলেন তারা চাকরিতে স্থায়িত্ব পাবেন। কোন সরকারি চাকরি মীন রাশির জাতক এবং জাতিকাদের জন্য শুভ? অবশ্যই পুলিশ, আর্মি, Paramilitary, rail, electricity board, তারপর হচ্ছে অ্যাক্সিস, কাস্টম, ইন্টেলিজেন্স ব্যুরো, যাকে বলে ইনভেস্টিগেশন যারা করে, অবশ্যই কিন্তু আপনারা এই সুযোগগুলো পাবেন এই কর্মক্ষেত্রের দিক থেকে। যারা তো জমি জায়গা দালালি করেন, এসব কাজও খুব একটা ভালো। যারা তো টিচিং লাইনে আছেন পড়াশোনার জন্য, তাদেরও ভালো এটা শিক্ষাগত দিক থেকে। আর চাকরির বাধা যদি আপনাদের জীবনে আসছে, অবশ্যই যে মন্ত্রটি আপনারা জপ করবেন সেটি হচ্ছে অবশ্যই ওং হিং শ্রীং হুং ফট সাহা। এই মন্ত্রটি অবশ্যই আপনারা একশো আটবার জপ করবেন। রাত্রি দশটার পরে যদি পারেন অবশ্যই ভালো, না হলে ব্রহ্ম মুহূর্তে সাড়ে চারটার পরে ভোরবেলা। আর মঙ্গলবার অবশ্যই আপনারা মঙ্গলবার, বৃহস্পতিবার এগুলো আপনারা কালী মন্দির যদি থাকে অবশ্যই লাল জবা ফুল দিয়ে পুজো পাঠ দেওয়ার চেষ্টা করবেন। আর শনিবার যদি আপনার শনি খারাপ আছে, অবশ্যই শনিবার দিন কালো তিল দান করুন। আর পরীক্ষার আগে অবশ্যই নিরামিষ খাবেন, ঠিক আছে। এগুলো হচ্ছে আপনাদের জন্য কাজ, অবশ্যই আপনারা করুন, অবশ্যই আপনারা ফল পাবেন। দু হাজার ছাব্বিশ সাল মীন রাশির জাতক এবং জাতিকাদের জন্য খুবই ভালো রেজাল্ট নিয়ে আসতে চলেছে। এই বলে এখানে ভিডিওটি শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। কমেন্ট বক্সে অবশ্যই জয় মা তারা লিখবেন। মা তারা অবশ্যই আপনাদের মঙ্গল কামনা করবেন। জয় মা তারা।